আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে একটা ফোটন TM plus গাড়ি, পুরাতন গাড়ি ডেলিভারি দিচ্ছি। এই গাড়িটার ভিডিও আমরা দিয়েছিলাম আগে, তো ভিডিওতে যে গাড়িগুলো দিয়েছি তার প্রায় গাড়িগুলাই ডেলিভারি হয়ে যাচ্ছে। তো সব গাড়ির ভিডিও আসলে করা যায় না, কারণ সময় সাপেক্ষের কারণে। তো এই গাড়িটা যেহেতু আমাদের খুব কাছের এক ভাই নিল, তাই ভিডিওটা করলাম আর কি। তো ওনার কাছে আমরা জানতে চাই উনি এই গাড়িটা নেওয়ার পরে ওনার অনুভূতি কি। আসসালামু আলাইকুম কাদের ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, এই গাড়ি ফোটন গাড়ি যে নিলেন, আপনার অনুভূতি কি? আগে কি এই গাড়ি চালাইছেন কিনা?
হ্যাঁ, ফোটন গাড়ি চালাইছি, এটা খুব ভালো, তাহলে নিজে এটা নিয়ে ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের সম্মানিত ক্রেতাকে চাবিটা বুঝাই দিই। ভাই, এটা হলো চালান ভাই, আপনি দেখতে পাবেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ কাদির ভাই, ভালো থাকেন, আপনার গাড়িটা ভালো চলুক এই দোয়া করি।
জি, আপনার দোয়া করেন।
আর আমরা পাশে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যাদের নতুন এবং পুরাতন গাড়ি প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন।
ঠিক আছে।
আসুন আমাদের এই গাড়িটাকে আপনারা ঘুরাই দেখাই যে কেমন গাড়িটা সুন্দর ওনারা নিল আর কি।
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ, এই গাড়ি আল্লাহ দিলে বার করতেছি। আচ্ছা।